Zubeen গার্গকে যে হত্যা করা হয়েছে সেটা মাত্র কয়েকদিন আগেই অসমের যিনি মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু মানে পাবলিককে জানিয়েছেন, প্রেস মিট করেই জানিয়েছেন, পরিষ্কার করে তিনি বলে দেওয়া বলে দিয়েছেন যে এটি কোনো মানে স্বাভাবিক মৃত্যু নয়। অথচ তিনি আগে বলেছিলেন, কারণ ছিল যে কারণটা ছিল তিনি বলেছিলেন স্বাভাবিক মৃত্যু, কারণটাই ছিল যে সিঙ্গাপুর সরকার থেকে প্রথমে যে পোস্টমর্টেম রিপোর্টটা দেওয়া হয়েছিল তাতে কিন্তু জানানো হয়েছিল যে ড্রাউনিং বা জলে ডুবে মারা গিয়েছেন জুবিন গার্গ। কথাটা হচ্ছে যে ড্রাউনিং কি তাহলে নয় কেন? কারণ এখন কেন তিনি বলছেন যে এটা কোনো মানে ষড়যন্ত্রই হবে, এটা হত্যা এবং সব বড় ব্যাপার সামনে আসবে, এটা কিন্তু তিনি বলছেন। অনেক বড় ব্যাপার আজকে আপনাদের সামনে আমিও নিয়ে এসেছি, অনেক কিছু বলার রয়েছে আপনাদেরকে এই বিষয়েই, যে কেন, কিভাবে, কতদিন ধরে কে কে প্ল্যান করে কেন শেষ করেছে জুবিন গার্গকে, এবং এর পিছনে আরও অনেক অজানা কাহিনী, তার বন্ধুরা কি বলছেন সেইগুলো আপনাদের সামনে আজকে হাজির করার চেষ্টা করব। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে বেশ কিছু প্রশ্ন যেগুলো অমীমাংসিত রয়ে গেছে এখনও, এবং আমার মনেও কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন আশা করব, এবং কমেন্ট বক্সে কিন্তু আপনাদের কি মনে হলো এই ভিডিও সম্পর্কে, আমি যে প্রশ্নগুলি করতে চলেছি, রাখতে চলেছি, এবং তার বন্ধুদের যা বক্তব্য সেটা আমি বিভিন্ন ইন্টারভিউ থেকে তাদের দেখেছি, সেটার পরিপ্রেক্ষিতে তারা যে কথাগুলি বলেছেন, যে প্রশ্নগুলি রেখেছেন সেগুলি কতটা যুক্তি যুক্তিসঙ্গত সেটাও কিন্তু আপনারা বিচার করে বলবেন যে আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়ে। অতি অবশ্যই বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে ভিডিও শেয়ার করবেন, কারণ যারা জুবিন গর্গের গান শুনে ছোট থেকে বড় হয়েছেন, যারা বড় বয়সে শুনেছেন, আমরা যারা এখনও তাকে মিস করছি এবং করব, তিনি অবশ্যই শিল্পীর কখনো মৃত্যু হয় না, তিনি বেঁচে থাকবেন মানুষের মনে অমর হয়ে। কিন্তু এমন বেশ কিছু ঘটনা রয়েছে যেগুলো আমাদেরকে কষ্টই দেয় এবং কষ্ট দেবে হয়তো। তো চলুন সেই বিষয় নিয়ে আলোচনা করি, শুরু করি। প্রথম দেখলাম আমি যে ঋতু কুমার কলিতা বোধহয় ওনার নাম, একজন বন্ধু, তিনি কিন্তু বোধহয় এই একটা ব্যান্ড ছিল, ছিল বলছি এজন্যই যে আপনারা বর্তমান বলতে গত তিন চার বছর ধরে বা তারও কিছু আগে থেকে যে ব্যান্ড দেখছেন, জুবিন গর্গ যখন স্টেজ মানে স্টেজে ফাংশন করতেন, স্টেজ প্রোগ্রাম করতেন, তখন আপনারা এই শেখর জ্যোতি ইত্যাদিকে দেখেছেন। তার আশেপাশে আপনারা এই যে এই সিদ্ধার্থ শর্মা নামক যে ম্যানেজারটি, এই প্রাণীটি, এনাকে দেখেছেন। কিন্তু তারও আগে কারা ছিলেন আপনারা কি দেখেছেন? যারা আরও আগের প্রোগ্রাম দেখেছেন তারা অতি অবশ্যই, বা এখন ভিডিওগুলো সামনে আসছে তারা কিন্তু অতি অবশ্যই খেয়াল করেছেন যে এই শেখর জ্যোতি শর্মা, শেখর জ্যোতি গোস্বামী সবসময় স্টেজে রয়েছে ড্রামার হিসেবে, এবং এই ম্যানেজারকেও আশেপাশে ঘুরঘুর করতে প্রতিটা প্রোগ্রামে দেখা গিয়েছে। যখন থেকে আমরা দেখেছি জুবিন গর্গের চেহারা খারাপ হয়ে গেছে, তার সিজার অ্যাটাক হতে শুরু করলো, তার এপিলেপসি দেখা দিয়েছে, তিনি হঠাৎ করে বাথরুমে পড়ে গিয়ে আঘাত পেয়েছিলেন, তারপর থেকে এই সমস্যাগুলো শুরু। এবং ঠিক একই সময় থেকে আরও অনেক কিছু ঘটেছিল যেগুলো আপনাদের কাছে কিন্তু এখনও হয়তো অজানা, মানে সাধারণ জনসমক্ষে এখনও আসেনি। তো সেগুলো নিয়ে কথা বলবো যে বেশ কিছু প্রশ্ন এই বন্ধুরা কিন্তু রাখছেন। প্রথমে আমি বলবো যে ঋতু কলিতা যিনি, তিনি খুব রেগে গিয়ে মাসখানেক আগে, মানে একেবারে জুবিন গার্গের মৃত্যুর পরে পরেই তিনি একটা ভিডিও মানে একটা লাইভ করেছিলেন তার নিজস্ব চ্যানেলে। সেখানে তিনি অনেক কথা বলেছিলেন, তিনি কেঁদেও ফেলেছিলেন। তিনি যে মূল টার্গেট করে বলেছিলেন, তখন যেহেতু ধরা হয়ে গেছে এদেরকে, তিনি এই শেখর জ্যোতি, যে কিনা আবার বলেছিল যে ম্যানেজার আর শ্যামকানুর নাম করেছিল যে তারা মিলে বিষ পান করিয়েছে ইত্যাদি, তো এই শেখর জ্যোতি সম্পর্কে অনেক কথা আমরা জেনেছি যে সেই লোকটা কতটা খারাপ। কেন খারাপ? ঋতু কুমার কলিতা যা বলেছেন, তিনি বলছেন যে এই লোকটা করেছিল কি, এই ঋতুর নামে গরিমার কাছে এবং জুবিনের কাছে, যাকে বলে কান ভারী করেছিল, নানান মিথ্যে কথা লাগিয়েছিল। এবার দেখুন, এদের মধ্যে হতেই পারে শেখর জ্যোতি এবং ঋতুর মধ্যে কোনো গণ্ডগোল হয়তো হয়েছিল, তাই উনি এখন সুযোগ পেয়ে বলছেন, সেটা হতে পারে। কিন্তু আমার ধারণা, আমি যতদূর যে দেখেছি শুনেছি খবর দেখেছি যে এনাকেও কিন্তু পুলিশ ডেকে জেরা করেছে। তো ইনি যদি কোনো দোষ থাকতো তাহলে আমরা জানতে পারতাম, তাহলে ধরে নিচ্ছি ইনি কোনো দোষ করেননি, ওনাকে অন্যায়ভাবে এই উনি বোধহয় এই ব্যান্ডে ছিলেন আসলে, উনি যা বললেন, ওনাকে অন্যায়ভাবে ব্যান্ড থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করেছিল এই শেখর জ্যোতি। এবং যার জন্য ইনি বারবার বলছেন যে জুবিনের মৃত্যু কিন্তু একদিনে হয়নি, যে সিঙ্গাপুর নিয়ে গিয়ে একদিনে একেবারে তাকে মেরে ফেলা হয়েছে তা নয়, তাকে তিল তিল করে এগিয়ে দেওয়া হয়েছে যাতে তিনি শেষ হয়ে যান। আবার সেই প্রশ্ন উঠতেই পারে যে কিন্তু এরা তো অনেক মানে টাকা পয়সা প্রফিট করছিল। হ্যাঁ করছিল, কিন্তু এরা নিজেরাও কি বুঝেছে যে তারা শেষের পথে নিয়ে যাচ্ছে? কারণ উনি ছাপড়ি বলে উল্লেখ করছেন এই লোকটিকে, এই শেখর জ্যোতিকে। এটা ওনার কথা যে খুবই ছাপড়ি, এর কান ভারী করতো। তবে উনি যে একটা কথা বলেছেন সেটা আমার মনে দাগ কাটলো, খুব মানে কি বলবো দুঃখও হলো, যে বললেন বারবার করে উনি যে আমি কিন্তু জানিয়েছিলাম, উনি বললেন না সেটা আরেকজন বন্ধু, সেটা আমি বলছি। তো যাই হোক, ইনি বলছেন যে শেখর জ্যোতিরই কিন্তু সমস্ত দোষ, তো খুবই খারাপ, এর খপ্পরে পড়েই কিন্তু ড্রিঙ্কিংয়ের অভ্যাসটাও বেড়েছিল ইত্যাদি, উনি অনেকটাই মানে শেখরকে দোষী করেছেন। তো এটা তো আমরা আগেই দেখেছি, তাকে তো ধরে রাখাই হয়েছে এবং বর্তমানে মুখ্যমন্ত্রীও বলেছেন। তাহলে নতুন কি? নতুন যেটা সেটা আমরা জানতে পারলাম যে পার্থ প্রতিম গোস্বামী বলে যে আরেকজন ড্রামার ছিলেন, ইনিও কিন্তু এই আগের ব্যান্ডের। আপনারা জাস্ট সিচুয়েশনটা ভাবুন যে জুবিনের যে আগের ব্যান্ড সেটাকে সম্পূর্ণভাবে এই শেখর জ্যোতি এবং এই যে এই ম্যানেজার পরবর্তীকালে এদের দুজনের যোগসাজশেই হবে বা এরা ইন্ডিভিজুয়াল নিজেদের স্বার্থে সেই ব্যান্ডটাকে টোটালি ভেঙে দিয়েছিল। আগের যারা ছিল এই ব্যান্ডের ড্রামার হোক যারাই হোক, তাদের নামে নানান রকম কুৎসা করে যে গরিমার কাছেও হয়তো এবং এই যে জুবিনের কাছে। কোনোভাবে মনোমালিন্য তৈরি করে, আর্টিফিশিয়ালি তৈরি করে, কি করে তৈরি করতে পেরেছিল? কারণ তারা খুব সহজে লোককে বিশ্বাস করতেন। এই শেখর জ্যোতি বিশ্বাস অর্জন করে ফেলেছিল জুবিন এবং গরিমার, যে খুব কাছের লোক হয়ে উঠেছিল সোজা কথায়। তলে তলে যে মাটিটা কাটছে সেটা কিন্তু ওরা ধারণাও করতে পারেনি, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে এই যে আগের যে ড্রাম মানে ড্রাম বাজাতেন হোক যাই হোক, ড্রামার যিনি ছিলেন, এরা কিন্তু প্রত্যেকেই যে পার্থপ্রতিম যে গোস্বামী বা এই যে ঋতুকুমার কলিতা, এরা আগে ছিলেন এবং এরা কিন্তু প্রকৃত বন্ধু ছিলেন। এই দলটাকে ভেঙে দিয়েছিল পারপাসলি এই শেখর জ্যোতি। শুধু কি শেখর জ্যোতি, হয়তো বা এই সিদ্ধার্থ ভেঙে নিজে ঢুকেছিল সেই দলে এবং ধীরে ধীরে প্রভাব বিস্তার করে। শুধু যে ঠিক সময়টা খেয়াল করুন আপনারা, ঠিক ওই তিন বছর দু হাজার বাইশ থেকে পঁচিশ, তারপরেই তিনি শেষ হয়ে গেলেন এবং এরাই সঙ্গে ছিল। সবই কি কাকতালীয় হতে পারে? কোইন্সিডেন্টাল মনে হয়? তিন বছর কি কোইন্সিডেন্স হতে পারে? ঠিক এই তিন বছর ধরেই মূলত মানে শরীর খারাপ হয়ে যেতে শুরু করে। জুবিন গার্গ খুব রোগা হয়ে গিয়েছিলেন, তিনি তার ওষুধ খেতে হতো তাকে অনেক, তার সিজার অ্যাটাক হতে থাকে, তিনি পড়ে যান। এগুলো কি সব কাকতালীয়? এগুলো কিন্তু তদন্তের বিষয়, মানে বিষয়, বিচার করার বিষয়। যে তিনি পড়ে গেলেন, তার আঘাত লাগলো মাথায়, তারপরেই তার এপিলেপসি অ্যাটাক, তারপরে তার সিজার অ্যাটাক বারবার হতে লাগলো, তিনি রেগুলার ওষুধের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেলেন এবং কাকতালীয়ভাবে পরপর দুদিন তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হলো এবং ওষুধ দেওয়া হলো না, যেটা দায়িত্ব ছিল এই ম্যানেজারের এবং এই খুব কাছের লোক শেখর জ্যোতির। অবশ্যই তাদেরকে ধরা হয়েছে, নিশ্চয়ই কিছু তো প্রমাণ তাদের বিরুদ্ধে পাওয়া গিয়েছে, যার জন্য মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে যে এদের উপর এই পাঁচজন যাদের ধরা হয়েছে, হেমন্ত প্রভা, এই শেখর জ্যোতি, এই যে এই সিদ্ধার্থ, শ্যামকানু এবং আরও একজন রয়েছে, আরও একজন ওই যে বোধহয় গর্গ, যে আরেকজনকে ধরা হয়েছে, যাদের প্রথম পাঁচজনকে ধরা হয়েছিল তাদের উপর কিন্তু হত্যার চার্জ আনা হয়েছে। এবং পুলিশ এবার উনি বলেছেন, প্রথমে সতেরোই ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীকালে উনি জানিয়েছেন আটই ডিসেম্বরের মধ্যে পুলিশ কিন্তু চার্জশিট জমা করতে চলেছে। এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন রয়েছে যে সব কিছুর সাক্ষী কিন্তু আমি সিঙ্গাপুরে বলছি না, আসামে বলছি, গরিমা গর্গ, তাকে কেন পুলিশ একবারও জিজ্ঞেস করেনি এটা আমি বুঝতে পারিনি, হয়তো প্রয়োজন পড়েনি, তবে আমার মনে হয় জিজ্ঞাসাবাদ করলে হয়তো আরও কিছু খোলসা হতো। তবে মনে হয় এমন কিছু প্রমাণ পাওয়া গিয়েছে যাতে আর দরকার পড়েনি। না হলে কেন এই কথাটা বলছি, কথাটা বলার পিছনে একটা কারণ আছে। এই যে পার্থপ্রতিম গোস্বামী, যিনি কিন্তু ড্রাম বাজাতেন আগে এই দলে, তাকেও কিন্তু বের করে দেওয়া হয়েছে এই দল থেকে এবং ঠিক এই তিন বছর আগে মনোমালিন্য তৈরি করে দেওয়া হয়েছে জুবিনের সঙ্গে। কে করেছে পিছনে? অবশ্যই এই ম্যানেজার এবং শেখর জ্যোতি। তার মানে তিন বছর ধরে তিল তিল করে প্ল্যানিংয়ের সঙ্গে মানে ব্যাপারটা শেষের দিকে নিয়ে যাওয়া হয়েছে। একদিনেই যে সিঙ্গাপুর নিয়ে গিয়ে শেষ করা হয়েছে, জলে ডুবতে বাধ্য করা হয়েছে তা নয়, ওষুধ দেওয়া হয়নি, সিজার অ্যাটাক জলের মধ্যে হতে পারে জেনেও বারবার জলে নামতে হয়তো উৎসাহ দেওয়া হয়েছে, হয়তো এমন কোনো কথা বলা হয়েছে যেহেতু তুমি পারবে না, চ্যালেঞ্জিং কিছু যেটা সে জানতো তার ক্যারেক্টার অনুযায়ী সে অ্যাকসেপ্ট করবে।
এবং জানা সত্ত্বেও তার এটা হতে পারে, তার বিন্দুমাত্র কেয়ার নেওয়ার প্রয়োজনের এই জন্যই বোধ করেনি। এবং শেখর জ্যোতি আবার উল্টে সিদ্ধার্থের সম্বন্ধে বলেছে যে যখন তিনি আর পারছিলেন না তাকে উদ্ধার করতে যাওয়ার বদলে কি বলেছিল সিদ্ধার্থ, যাবো দে যাবো দে, মানে যেতে দে, মানে হবে না, কিছু উদ্ধার করার দরকার নেই, রেস্কিউ করতে হবে না। কতক্ষণ তিনি জলের মধ্যে ছিলেন জানা যায় না। এই প্রসঙ্গে আমি পার্থপ্রতিম গোস্বামীর যে ইন্টারভিউ দেখেছি সেটা সম্পর্কে কিছু কথা বলতে চাইবো। এক নম্বর যেটা কথা উনি বলেছেন, যখন ওনার সঙ্গে মনোমালিন্য তৈরি করে দেওয়া হচ্ছিল এবং করছিল, কিন্তু উনি পরিষ্কার করে বলেছেন এই সিদ্ধার্থ শেখর জ্যোতি দুজনের নাম উনি মেনশন করেছেন, মূলত সিদ্ধার্থ। উনি কিন্তু বলেছেন যে উনি সবটাই কিন্তু গরিমা গর্গকে জানিয়েছিলেন। সরি, এটা পার্থপ্রতিম না, এটা কিন্তু ওই ঋতু কলিতাই বলেছেন, উনি গরিমাকে জানিয়েছিলেন সবটা। কিন্তু গরিমা তখন ওনার কথায় কর্ণপাত করেনি, কারণ অবশ্যই সে বিশ্বাস করেছিল, বিশ্বাসযোগ্যভাবে নিজেকে মানে প্রেজেন্ট করতে পেরেছিল এই যে এই লোকটি যার নাম শেখর জ্যোতি। আর যে যে গোস্বামী, পার্থপ্রতিম গোস্বামী, উনি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, সেটা বলার আগে আমি এটা বলে নেব যে গরিমা কিন্তু সেই সময় যে ভুলটা করেছিলেন তার খেসারত তিনি আজকে দিচ্ছেন, আকুল কেঁদেও তিনি কিন্তু জুবিনকে আর ফিরে পাবেন না। আর সবার তো যা যে গেছে সবাই জুবিনদা জুবিনদা বলে পাগল হচ্ছে, কিন্তু গরিমার কিন্তু নিজের স্বামী গিয়েছে এবং উনি তো মানে বর্তমানে আমরা যা দেখেছি মানে মায়ের মতন দেখতেন, যে খাইয়ে দেওয়া, কাঁদলে তাকে যে সান্ত্বনা দেওয়া, সমস্ত কিছু মানে খুবই কি বলবো অ্যাফেকশনেট যাকে বলে, যেটা হয় স্বামী স্ত্রী একসঙ্গে এত বছর, ওনাদের তিরিশ বছরের সঙ্গী, কিন্তু সেই সময় যদি সতর্কতাটা একটু যদি সন্দেহ করতেন তাহলে হয়তো আজকে এতটা খারাপ অবস্থা, খারাপ দিন দেখতে হতো না। তো ওনার তো যা গেছে উনি বুঝছেন, তবে ওনাকে কেন একবারও কিছু জিজ্ঞেস করেনি এসআইটির টিম থেকে, আমার যেটা মনে হয়েছে যুক্তিসঙ্গতভাবে যে কারণটাই হচ্ছে ওনাকে আর প্রয়োজন পড়েনি, হয়তো জিজ্ঞাসা করতো যদি যথেষ্ট প্রমাণ না পাওয়া যেত এদের বিরুদ্ধে, কারণ মুখ্যমন্ত্রী বলছেন এদের বিরুদ্ধে হত্যার তদন্ত চালু থাকবে, তার মানে যথেষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে এবং চার্জশিট যেহেতু দাখিল করা হবে, উনি একটা ডেডলাইন দিয়ে দিয়েছেন আটই ডিসেম্বর উনি বলছেন, অতএব সব কিছু কিন্তু তারা তৈরি তাদের দিক থেকে, সেজন্যই হয়তো আর গরিমাকে ডাকার প্রয়োজন পড়েনি। এটা হতে পারে যে ওদের সম্পর্কে যা জানার জানা হয়ে গিয়েছে, অথবা ওরা স্বীকার করেছে, সেটাও হতে পারে। তো সেটা যাই হোক, আমি আপনাদের এবার জানাবো যে পার্থপ্রতিম যে বন্ধু, পার্থপ্রতিম গোস্বামী যে আগে ড্রাম বাজাতেন ব্যান্ডে, তাকে কিভাবে প্ল্যান করে বার করে দেওয়া হয়েছে সেটা তো উনি জানিয়েছেন। উনি কিন্তু আরও একটা প্রশ্ন তুলেছেন যেটা কিন্তু আমার মনে হয়েছে খুব বড় প্রশ্ন, হয়তো এটা নিয়ে এসআইটি যেহেতু বাইরে কিছু আনছে না, পাবলিক জানতে পারছে না, আপনারাও জানতে পারছেন না, কিন্তু সবাই জানতে খুব উৎসুক। আমার যেটা মনে হয়েছে আমি আপনাদের সেটা জানাবো। উনি একটা প্রশ্ন করেছেন, উনি বলছেন, পার্থপ্রতিমবাবু বলছেন যে আচ্ছা আমরা যে ভিডিওগুলো দেখেছি জলে যখন নামছেন জুবিন গর্গ, সেই সময় তিনি জলে একবার নামছেন লাইফ জ্যাকেট পরে, আবার দেখা গেছে তিনি লাইফ জ্যাকেট না পরে। একবার তাকে আমরা লাইফ জ্যাকেট পরা অবস্থায় দেখেছি, একবার ধরতে গিয়ে বোটটা ধরতে পারলেন না, তারপর চিত হয়ে এমনভাবে উনি চিত সাঁতার দিচ্ছিলেন যে প্রথমটা আমাদের বুকে ধক করে লেগেছিল, সেই সময় মনে হচ্ছিল দেহে আর প্রাণ নেই। এটা কিন্তু ঘটনা। ওনার প্রশ্ন যে ড্রাউনিং যে বলা হয়েছে, প্রথম যে রিপোর্টে এসছে ড্রাউনিং তো নিশ্চয়ই, কিন্তু সেই ড্রাউনিংয়ের ভিডিওটা কই? এত ভিডিও তোলা হয়েছে এবং কাট কেন লাগানো হয়েছে? ওনার কিন্তু এটা প্রশ্ন যে বোটটা ধরার চেষ্টা করছেন জুবিন গার্গ, পারছেন না, চিৎ সাঁতার দিচ্ছেন, কাট, ভিডিওতে কাট কেন? কেউ তো ভিডিও করছিল, তাহলে তার এই ভিডিওটা ছাড়ার উদ্দেশ্যটা কি? কে ভিডিওটা করছিল? জানা গেছে এই হেমন্ত প্রভার মোবাইলে বেশিরভাগ ভিডিও পাওয়া গিয়েছে, কিন্তু আরও কারোর মোবাইলে হয়তো পাওয়া গিয়েছে। এই প্রসঙ্গে একটা কথা বলবো, শ্যামকানু মহন্ত কিন্তু এই যে ইয়টে ছিলেন না, সেদিন উনি ওখানে প্রেজেন্ট ছিলেন না। তাহলে আরও একটা প্রশ্ন যে ওনাকে ধরে রাখা হয়েছে কেন? ওনার বিরুদ্ধেও হত্যার তদন্ত চালানো হচ্ছে কেন? অনেকেই কিন্তু অসমের সরকার বা হেমন্ত বিশ্ব শর্মাকে দোষ দিচ্ছিলেন যে এই শ্যামকানু খুব প্রভাবশালী ইত্যাদি, বোধহয় তাই এসে কোনো সুবিধা পাচ্ছে, কিন্তু তাই যদি হবে তাহলে এর নামটাও কিন্তু উনি পাঁচজনের মধ্যে মেনশন করেছেন। কিন্তু একটা প্রশ্ন যে এ তো ইয়টে ছিল না, তাহলে কি এটা আরও বড় কোনো মানে কি বলবো ষড়যন্ত্রের অংশ? উনি কি কিছু জানতেন? নইলে ওনাকে ধরে রাখা হবে কেন? জানতেন এই জন্যই বলছি যে উনি কি কিছু জানতেন? পনেরো দিন উনি কেন অ্যাবসকন্ডিং ছিলেন? এই প্রসঙ্গে পার্থপ্রতিম একটা খুব বড় প্রশ্ন তুলেছেন, দুটো প্রশ্ন উনি তুলেছেন যে ভিডিও কোথায়? যখন ড্রাউনিং হচ্ছে, এত ভিডিও এসেছে সামনে, তাহলে কথা বলছে সকলে, হাসছে, সব দেখা যাচ্ছে, কিন্তু ডুবে যাচ্ছে বা ডুবে যাওয়ার পরে ডুবে যাওয়া অবস্থায় বডিটা ভেসে উঠেছে, সেই ভিডিও কোথায়? সেই প্রশ্ন তো উঠবে। এই প্রশ্নটা কিন্তু খুব বড় প্রশ্ন, যেটা কিন্তু পার্থপ্রতিমবাবু বলেছেন এবং উনি আরও অনেকগুলি কিন্তু কথার অবতারণা করেছেন। সেই কথাটা যেটা উনি বলেছেন সেটা কিন্তু অনেক বড় একটা কথা। আমি জানি না, হয়তো গরিমাও জানতেন না, কারণ গরিমাকে এইসব ব্যবসা সংক্রান্ত কথা জুবিন বলতেন কি না, জানাতেন কি না, খুব সন্দেহ আছে, কারণ তিনি তো কারোর কথা শুনতেন না এবং জুবিন নিজেও হয়তো জানতেন না। আমরা যে শেষ সাক্ষাৎকারটা ওনার দেখেছি, এই যে রীতা চৌধুরীর সঙ্গে পডকাস্ট, সেখানে কিন্তু এমন কিছু কথা জুবিন বলেছিলেন যেখানে খুব সন্দেহের অবকাশ রয়েছে। এখানে যে সাম মিত্তাল যে ভদ্রলোক, তিনি কিন্তু খুব ভালো, এটা কিন্তু জুবিনও বলেছে এবং আরও বিভিন্ন সোর্স থেকে এই যে পার্থপ্রতিমবাবু, উনি কিন্তু বলছেন খুব বড় একটা কথা। উনি বলছেন অনেকেই জানে না, অনেকে কেন কেউই হয়তো জানে না যে এই যে মিত্তাল, তিনি কিন্তু তিন বছর আগে এই যে কোম্পানির সত্ত্ব ওনার কিন্তু আর নেই। তিন বছর, আপনারা খেয়াল করুন, আবার সেই তিন বছর, সেম তিন বছর উনি কিন্তু এই মানে এই পার্থপ্রতিমবাবু সিদ্ধার্থের কথা বলছেন যে এই সিদ্ধার্থ কিন্তু এই কোম্পানির মালিক হয়ে উঠেছিল এবং এই ঠিক তিন বছর ধরে জুবিন গার্গকে যন্ত্রের মতন ব্যবহার করা হয়েছিল। আমি রীতা চৌধুরীর পডকাস্টের কথা কেন উল্লেখ করলাম? কারণ এই পডকাস্টে জুবিন নিজে বলেছে যে ওনাকে মেশিন বানিয়ে দেওয়া হয়েছে। কে বানিয়েছে বড় কথা, অবশ্যই ইঙ্গিতটা কিন্তু হয়তো রীতা চৌধুরী আরও জানেন, আমরা জানতে পারিনি পাবলিক, তবে ইঙ্গিতটা হয়তো সিদ্ধার্থের দিকেই। কারণটা আজকে গিয়ে জানতে পারলাম যে এই যে পার্থপ্রতিমবাবু জানাচ্ছেন যে এই যে মিত্তাল যিনি ছিলেন তিনি তিন বছর আগে ওই কোম্পানির সত্ত্ব, কোন কোম্পানি যেটা কিনা আর্টিস্টের সব দেখাশোনা, মানে এই যে কোন ফাংশন সে করবে, টাকা পয়সা থেকে সব কিছুর দায়িত্ব তার, সেটা কিন্তু এই ভদ্রলোক ওই যে টি মিত্তাল যার নাম, তিনি কিন্তু বিক্রি করে দিয়েছিলেন, তার হাতে ছিল না। প্রশ্ন কার হাতে গেছিল? কার হাতে? আর সিদ্ধার্থের হাতে। এবং ঠিক এটাই কারণ যে সিদ্ধার্থ যা বলতো জুবিনকে তাই করতে হতো। সিদ্ধার্থ কি বলতো? এই তিন বছর ধরে সিদ্ধার্থ জুবিনকে দিয়ে জোর করে কি করাতো জানেন? জোর করে যে কোনো দোকানের ফিতে কাটা টাকার বিনিময়ে। এগুলো কিন্তু জুবিন কিন্তু টাকার পিয়াসী ছিল না, এগুলো তাকে দিয়ে করানো হতো, কারণ সে তো কন্ট্রাক্টে সই করেছে। এখন তাহলে দাঁড়ালো কে? এই কোম্পানির দুজন মালিক দাঁড়ালো, কারণ একজন তো সত্ত্ব ছেড়ে দিয়েছেন। আমি আপনাদের কাছে আগেই একটা ভিডিওতে বলেছিলাম যে তিনজন স্বত্বাধিকারী, একজন ওই টি মিত্তাল, আর একজন হচ্ছে সিদ্ধার্থ শর্মা, আর একজন জুবিন গার্গ নিজে। তো যদি একজন বিক্রি করে দেয় তাহলে দাঁড়ালো দুজন। এবার জুবিন গার্গকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে দাঁড়ালো একজন, পুরো কোম্পানির মালিক। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা কি জানেন? যে এই যে জুবিনের যে গানগুলো, এটা শুনলে আপনাদের কষ্ট হবে। জুবিন আজও অবধি আটত্রিশ হাজারের বেশি গান গেয়েছে, প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি বিভিন্ন ভাষায়। সেই গানের প্রকৃত সত্য কার, এটা কিন্তু কোনো সমাধান করা এখন কিন্তু মোটামুটি অসম্ভব। হ্যাঁ, বিশাল কলিতা বলে একজনের কাছে, মানে তিনি কিন্তু ভীষণ ফ্যান জুবিনের, সেই ছেলেটি যে ক্যাসেট সংগ্রহ করে তার আরও সারা পৃথিবীর বিভিন্ন গায়ক গায়িকার ক্যাসেট তার কাছে রয়েছে, সে কিন্তু একটা সংগ্রহশালা বানিয়েছে এবং এটাতে জুবিন খুব মানে প্রীত ছিলেন, খুব খুশি ছিলেন। তার কাছে সব রয়েছে ঠিকই, কিন্তু সত্য কার কাছে? যে রয়্যালটির টাকা সেটা পাবে কে? জুবিনের ফ্যামিলি গরিমা কি পাবে? পাবে না। পার্থপ্রতিম তো ভয় পাচ্ছেন গরিমার জীবন নিয়েও। তিনি কিন্তু সেই সাক্ষাৎকারে সেটা কিন্তু উল্লেখ করেছেন যে গরিমার দিকে যেন নজর দিস না, কারণটা কিছুই না, জুবিনের মৃত্যুর পর জুবিনের যে জায়গাটা, জুবিনের যে মানে মালিকানা সত্ত্ব এই কোম্পানিতে, সেটা কিন্তু গরিমার পাওয়ার কথা। তাহলে যে রয়্যালটি, যত গান যেখানে বাজবে যে রয়্যালটি বা আরও যে সমস্ত আছে, অনেক কন্ডিশন আছে যেটা আমরা কেউ জানি না, হয়তো জুবিন জানতো কিনা সন্দেহ আছে, বাট সিদ্ধার্থ জানতো, এবং এ তো ভীষণই মানি মাইন্ডেড, এটা জানা গেছে। তো এই যে তার যে সমস্ত টাকা পয়সার দায়িত্ব, সেটা কিন্তু মানে দায়িত্ব বলবো না, টাকা পয়সার সত্ত্ব এখন কিন্তু এই সিদ্ধার্থের হাতে চলে গিয়েছিল এবং সে তো ভাবেনি যে ধরা পড়বে। আরও যে বড় কথাটা বলেছেন পার্থপ্রতিম, আরও একটা বড় কথা তিনি বলেছেন, বলছেন একটা ফোন ট্র্যাক করতে যেখানে দু ঘন্টা সময় লাগে একটা সাধারণ থানার, সেইটুকুন মানে সাইবার যে ব্যবস্থা তাদের রয়েছে একটা ফোন ট্র্যাক করার ব্যবস্থা, সেটা করতে পনেরো দিন লাগলো। এই শেখর জ্যোতি, তারপরে এরা তো কেউ ধরা দেয়নি নিজে থেকে, এদেরকে ধরতে হয়েছে ফোন ট্র্যাক করে। শেখর জ্যোতি, সিদ্ধার্থ, শ্যামকানু প্রত্যেকেরই ফোন ট্র্যাক করা গেল না, একদিন না দুদিন না দু ঘন্টা তো ছেড়ে দিন, পনেরো দিন লাগলো। এটা আশ্চর্য নয়? এটা কিন্তু ঘটনা। তাদের কি অনেক সময় দেওয়া হলো? তারা সময়টা পেয়ে গেলেন নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য। তারপর কি জানা গেল? তারপর জানা গেল যে যে ফোনটা জুবিন গার্গের ফোন ছিল, সেটা শুদ্ধ সিদ্ধার্থ হাওয়া হয়ে গেছিল তার নিজের হোম টাউন রাজস্থানে। সেখানে গিয়ে সে কি করেছিল, সে একটি নতুন সিম কিনেছিল, সেই সিম থেকে সে নিজের বাড়িতে ফোন করেছিল। তখন পনেরো দিন পরে তাকে ট্র্যাক করা গেল। বেশ ভালো কথা, সে আরও কাণ্ড করেছিল, সে জুবিন গার্গের ফোন থেকে সব কিছু নিজের ওই নতুন সিমে কপি করেছিল, সমস্ত ডেটা চুরি করেছিল। মানে কত বড় উদ্দেশ্য থাকলে কেন অ্যারেস্ট করা হবে না, কেন হত্যার মামলা চালানো হবে না এদের বিরুদ্ধে? কারণ এরা তো ভুরি ভুরি প্রমাণ রেখে গেছে। অথচ এরা কিন্তু ভেবেছে তিনটে বছর ধরে যখন ঠকিয়েছে, অত্যাচার করেছে, শারীরিকভাবে অত্যাচারিত হয়েছেন জুবিন গার্গ, কিভাবে সেটা তো বলছি। তো যখন করেছে তখন ভাবেনি যে ধরা পড়বো, ভেবেছিল খুব প্ল্যান মাফিক সব করছি, ধরা তো কখনোই পড়বো না আমরা, দুজন দুজনের মতন কাজ চালিয়ে গেছে। তাহলে কথা যে শ্যামকানুর কি স্বার্থ, সে কোন স্বার্থে করেছে, সে কি ডাইরেক্টলি কোনো টাকা পয়সা কিছু পাচ্ছে? এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। সেটা তাকে কে দিচ্ছে? সে তো জুবিন গার্গের কোনো কোম্পানির না ম্যানেজার ছিল না কিছু ছিল, সে তো আসাম সিঙ্গাপুর অ্যাসোসিয়েশনের হয়ে জুবিন গার্গকে নিয়ে গেছিল এবং প্রথম দিনে একটা মিথ্যে কথা বলেছিল। জুবিন গার্গ নাকি নিজে উৎসাহ দেখিয়েছিলেন, তিনি নাকি নিজে উৎসাহ দেখিয়ে বলেছিলেন তিনি সিঙ্গাপুর যেতে চান, যিনি ইউরোপ আমেরিকা অনেক ঘুরে এসেছেন বহুবার, তিনি নাকি সিঙ্গাপুরের মতন একটা দেশে যাওয়ার জন্য আকুল হয়েছিলেন। এই মিথ্যা কথাটা একেবারে ধরা পড়ার প্রথমেই বলে দিয়ে সুপ্রিম কোর্টে একটা কেস ঠুকে দিয়েছিল, সেটা আলাদা কথা। তারপরে তো যা জানার আমরা জেনেছি অসম সরকারের কাছ থেকে। কথাটা সেটা না, কথা হচ্ছে যে এই যে প্ল্যান করে তিন বছর ধরে কিভাবে ফিজিক্যালি, কেন বললাম জুবিন গার্গকে শেষ করে দেওয়া হয়েছিল, আমি আগেও একটা ভিডিওতে মেনশন করেছি, একদিনে দুটো ফাংশন রাখা হতো অনেক দূরে দূরে, এবং যেহেতু এই কোম্পানির সাথে উনি চুক্তিবদ্ধ সেহেতু ওনাকে করতে উনি বাধ্য ছিলেন, শরীরে না দিলেও ওনাকে করতে হতো, ঠিক আছে, এটা তো ছিল। এছাড়া দোকানের ফিতে কাটা, যে কোনো শপিং মলের উদ্বোধন ফিতে কাটা, তার বিনিময়ে টাকা, জুবিন গার্গ তো এরকম মানি মাইন্ডেড ছিলেন না, উনি নিজের স্বাস্থ্যের দিকেও নজর দিতে পারতেন না। এমনিতেই শিল্পী মানুষ উদাসীন থাকতেন, উনি রাত্রি জেগে থাকতেন, রাত জাগা শরীরের পক্ষে যথেষ্ট ক্ষতিকর। যেটা বন্ধুদের কাছ থেকে জানা যাচ্ছে উনি খাওয়া দাওয়া করতেন না ঠিক মতন, উনি ভাত খেতেন না, এটা সেটা খেয়ে কাটিয়ে দিতেন, উনি ভাত খেতেন না বেশিরভাগ সময়, এই যে বিশেষ করে ট্যুরগুলোতে যখন যেতেন প্রোগ্রাম করতে। তো এই যে বন্ধুরা যখন আগের যে গ্রুপটা ছিল, যে ড্রামার যারা ছিলেন, এই যে কলিতা যার কথা বললাম, ঋতুবাবু বা এই পার্থপ্রতিমবাবু, এরা কিন্তু ওকে ধরে করে বুঝিয়ে বাজিয়ে খাইয়ে দিত, ভাতটা অন্তত খেলে শরীরটা যাতে একটু ঠিক থাকে। কিন্তু এই যে পরবর্তীকালের যারা মানি মাইন্ডেড যে লোকগুলো, এই যে শেখর, এই যে সিদ্ধার্থ, এরা যখন সঙ্গে জুটলো, এই যে পায়ের তলা থেকে মাটি সরাতে শুরু করলো, যত রোজগারের টাকা নিজেরা গুছিয়ে নিজেদের পকেটে নিয়ে নিতে শুরু করলো, তখন থেকেই কিন্তু ঠিক এই তিন বছর ধরে জুবিনের স্বাস্থ্য ভেঙে গেল। আপনারা খেয়াল করুন, ঠিক এই সময় তিনি যেমন টাকা পয়সার দিকে সর্বশান্ত হতে শুরু করলেন, তার হাতে টাকা ছিল না, নিজের খারগুলির বাড়ি উনি মাত্র পাঁচ কোটি টাকার জন্য কমপ্লিট করতে পারেননি, উনি কাঁদতেন, সেজন্য উনি কেঁদে ফেলেছিলেন। ওনার স্টুডিও বাজে মেটেরিয়াল দিয়ে তৈরির ব্যবস্থা করেছিল এই শেখর জ্যোতি, ওনার যে বাড়িতে টাইলস, সেগুলি মারোয়ারি স্টাইলের টাইলস লাগানো হয়েছিল, যেটা ওনার একজন বন্ধুর মুখে শুনলাম যে সে বলেছিল, এটা কী লাগিয়েছিস তুই, আমাদের অসমিয়া মানুষদের বাড়িতে তো খুব সুন্দর সুন্দর টাইলস লাগানো হয়, এরকম টাইপের টাইলস তো লাগানো হয় না, এত রঙিন, তাহলে এগুলো মারোয়ারি স্টাইলের। তার মানে কি তার নিজের জীবনের ওপর কন্ট্রোল ছিল না, এরা তাকে দখল করে ফেলেছিল, তাকে পণ্য হিসেবে ব্যবহার করা হয়েছিল, তাকে বিক্রি করা হতো এবং টাকাগুলো কিন্তু না তিনি না তার পরিবার কেউ পাচ্ছেন না। তাহলে তার এই যে গানের সত্ত্ব যেটা বলছিলাম, সেটাও যে আসলে কার, কারণ বিভিন্ন প্রযোজক, বিভিন্ন মিউজিক কোম্পানি সকলেই দাবি জানাচ্ছে, এগুলো নিয়ে বিশাল হয়তো কেস হবে ভবিষ্যতে, কিন্তু করবে কে? ইতিমধ্যেই গরিনা খুব গরিমা খুব মানে দুঃখজনকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, স্বাভাবিক, তিনি এত মানে তাকে স্ট্রেন স্ট্রেস নিতে হচ্ছে, এত মানে তার শরীরের উপর দিয়ে স্ট্রেন যাচ্ছে, তিনি আর পারছেন না, তিনি অসুস্থ হয়ে পড়েছেন। অথচ তার তো এটা অসুস্থ হওয়ার বয়স না, এবং তাকে আমরা দেখেছি কতটা প্রাণ চাঞ্চল্যে ভরপুর একজন মহিলা, তার চেহারা গত এক দেড় মাসে একেবারে শেষ হয়ে গিয়েছে। তো এই ফ্যামিলিটাকে তিলে তিলে শেষ করে তাদের টাকা পয়সা তাদের সব কিছু যে লুটে পুটে নেওয়া, তার তো শাস্তি হতেই হবে। তো আগামী আটই ডিসেম্বর পুলিশ চার্জশিট জমা দেবে, আমরা সবাই অপেক্ষা করে থাকবো যে কি হয়। আমার আপনাদের কাছে এই প্রশ্নগুলো জানানোর ছিল যে সেই ভিডিও কোথায়, যে সময় ড্রাউনিং হচ্ছে সেই ভিডিও কোথায়? পোস্টমর্টেমে তো ধরা পড়বেই যে ড্রাউনিং, কিন্তু ড্রাউনিং হচ্ছে কিভাবে? ড্রাউনিংয়ের ভিডিও নেই কেন? কেউ কি তাকে জোর করে ডুবিয়ে দিয়েছিল? মুখ্যমন্ত্রীর মুখে আমরা শুনেছি যে মাথার খুলিতে আঘাতের কথা কথাটা তিনি মেনশন করেছেন, যে সেটা কিন্তু ভিসেরা রিপোর্টে এসেছে। এই সব মিলিয়ে এখন কিন্তু টক্সিকোলজির রিপোর্টও এসে পৌঁছেছে এবং এই বিষ দেওয়ার একটা গল্প কিন্তু আমাদের শুনিয়েছিল শেখর জ্যোতি নিজেই, যে ইচ্ছা করে বিদেশে নিয়ে গিয়ে প্ল্যান করে শেষ করে দেওয়ার একটা গল্প কিন্তু আমরা তার মুখেই শুনেছিলাম। এদের প্রত্যেককেই ধরে রাখা হয়েছে, প্রত্যেকের বিরুদ্ধেই হত্যার তদন্ত কিন্তু চলছে এবং চলবে, এবং চার্জশিটও পুলিশ সময় মতোই জমা দিয়ে দেবে। তো আশা করে থাকবো যে মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনা কথা একেবারে ঘোড়ার মুখের খবরই বলবো। তো আপনারাও আশা করি আশাবাদী হবেন, দেখা যাক কি হয়। তবে এই যে জুবিনের জীবনটাকে নিয়ে যেভাবে এরা ছেলে খেলা করেছে, এইরকম একজন এই মাপের একজন শুধু শিল্পী নন, মানুষের জন্য যিনি কাজ করতেন, নিজেকে সোশ্যালিস্ট বলে দাবি করতেন এবং তিনি তাই ছিলেন, তাকে এইভাবে একটা মানে শিশুর মতন মন সম্পন্ন একটা মানুষকে এইভাবে শেষ করে দিয়েছে, সেই পাপের ফল ভোগ তো করতেই হবে, জেনারেশন টু জেনারেশন এদের ভোগ করতে হবে। এটা কিন্তু আমাদের বিশ্বাস, আমরা যারা জুবিনের অনুরাগী আমরা কিন্তু এটা বিশ্বাস, আমাদের চোখের জল মিথ্যে হবে না, তার ফ্যামিলির চোখের জল মিথ্যে হবে না। আকুল কান্না গরিমাকে কাঁদতে আমরা সকলে দেখেছি, আমাদের বুক ফেটে যায় তাই দেখে। তো আশা করি আপনারাও আশাবাদী হবেন এবং প্রত্যেকে আমরা আশা করে থাকব যে এই পাপীগুলোর শাস্তি অতি অবশ্যই হবে এবং এর পিছনে আরও বড় কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা মুখ্যমন্ত্রী বলেছেন, হয়তো সেটাও জানা যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত সামনে কি আসে। আপনাদের মতামত কমেন্ট বক্সে আমার সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিও বেশি করে প্রত্যেকের সাথে আপনাদের চেনা পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ এই যে প্রশ্নগুলো রাখলাম, এই প্রশ্নগুলো কিন্তু অনেক তার বন্ধুদের অনেক বড় প্রশ্ন, তারা অনেক দিনের বন্ধু, তাদের মনের মধ্যে এই প্রশ্নগুলো ছিল, ঘুরে ঘুরছে ফিরছে, তারাও কিন্তু কাঁদছেন। সকলের মনেই কিন্তু এই প্রশ্ন ঘুরছে যে সেই ছবি কোথায়, ভিডিও কোথায়, কেন পনেরো দিনে ট্র্যাক করা গেল না ফোন, কেন ধরতে এত দেরি হলো, এরা কিভাবে যুক্ত, এরা আর কি করেছিল, কেন তিল তিল করে শেষ করে দেওয়া হয়েছে। এই সব প্রশ্নের উত্তর হয়তো আটই ডিসেম্বর চার্জশিট জমা পড়লে পুলিশ আমাদের সামনে ওপেন করবে, আরও আমরা অনেক কিছু জানতে পারবো। যত কিছু জানতে পারবো আপনাদের সামনে আমি নিশ্চয়ই ভিডিও আকারে নিয়ে আসবো। এই আশা রেখে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি তাহলে, নমস্কার।